রিফুজি_লতা প্রকৃতির এক বিস্ময়। এই সাধারণ দেখতে লতাটি শুধু শরীরের ভেতরের রোগ নয়, বাহ্যিক ক্ষত আর ত্বকের সমস্যাতেও দারুণ উপকারী। শরীরের কাটাছেঁড়ায় পাতার রস লাগালে ক্ষত দ্রুত শুকিয়ে যায়। বসন্ত বা হাম হলে পাতার রস পানিতে মিশিয়ে গোসল করুন, শরীর থাকবে ঠান্ডা ও আরামদায়ক। রক্তদূষণ হলে 7 দিন খালি পেটে আধা কাপ রসের সাথে 1 চামচ মধু খান, অভ্যন্তরীণ পরিশুদ্ধি শুরু হবে সেখান থেকেই। গ্যাস বা অ্যাসিডিটির কষ্টে আধা কাপ রস এনে দেয় প্রশান্তি। পোকামাকড় কামড়ালে রস লাগান, ফোলা ও জ্বালা কমে যাবে। চুলকানি, দাঁত বা একজিমায় পাতার রস নিয়মিত লাগালে মিলবে আরাম। কাঁচা হলুদের সাথে মিশিয়ে লাগালে শরীর ঠান্ডা হয়, আর লেবু ও হলুদের সাথে রস মিশিয়ে মুখে লাগালে মেছতা কমে, ত্বক ফিরে পায় প্রাকৃতিক উজ্জ্বলতা। তবে মনে রাখবেন, প্রাকৃতিক হলেও সবার দেহের প্রতিক্রিয়া এক নয়, তাই ব্যবহার করার আগে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। প্রকৃতির এই উপহার হোক আপনার সুস্থতার সঙ্গে, সচেতনতার সাথে। পরের পর্বে জানব রিফুজি_লতার সতর্কতা ও পরিবেশে এর প্রভাব।